লোক তো ছয় জন।
চাচা তাহলে এক কাম করুন, দুইটা সারে ছয় কাপড় ভাগ করে দিন।
হ্যাঁ, কেন তিন কোটি লাগবো, এক টিয়া কম হলেও আমি নিতাম না। হ্যাঁ স্যার, ঘর আমি রাখলাম। দেখ স্যার, নেতাগিরি এত সহজ না, মুখ দিয়ে কইলে জানা।
মাটির থেকে খাটের স্বপ্ন দেওয়া বাদ দেন, দুই দিন আগে পাঁচশো টাকা কামলা দিছুন, ওহন আবার তিন কোটি টাকা গপ্প মারাইতা শুনুন না।
কইছস কইছস, এগুলার জনগণের সামনে কইস না। আমরা আমরা চাপাচাপি না করি, দলের নাম উজ্জ্বল করি।
আচ্ছা নেতা, আঙ্গর দলের নাম না জানি কি?
কাগরিলে সহবাস করি যে আমার দলের নামই জানে না। আমার দলের নাম হয়েছে চা-পার্টি।
ও মনে পড়ছে, আঙ্গর দলের নাম হইলো চার পাট্টি।
চার বাট্টি।
চার পাট্টি।
কিরে অবস্থা, নড়ে গেল, চা-পার্টি তো আগে গেল গা।
আরে নেতা, ওটা সাফারি হইতো না তো, সার ফাটটি হইব, সার ফাটটি।
হ্যাঁ তে আমার ভুল ধর, ওদের চা-পার্টি আগে গেল গা।
নেতা, আইনের যে ভুল ধরতো না, আইনে ওই একই কথা বারবার কইতাছুন। নেতা, আবার আইনের মনে করায় দেই, ওটা সাফাটি হইতো না, ওটা সার ফাটটি হইব। লই নাইবার আগাই।
আরে তুই যে বারবার সাফাটির কথা ভুল ধরাইতেছস, ওরা হইতেছে আমার বিরোধী দল, ওখানে আমার পয়সা নিয়ে কথা, আঙ্গুর মুখ খালি আঙ্গুর পাটির নাম থাকবো, খালি কই মুড়ির পাটি মুড়ির পাটি হ্যাঁ এইভাবে কইবি।
মুড়ির ফাটি মুড়ির ফাটি মুড়ির ফাটি মুড়ির ফাটি।
এলাকাটা আমাদের কি আমার কম নাম ডাক? কত মানুষের কত আনতে বাসায় আনছি, কত মায়েরও খাইছি, এটা আমি জানি। কত মারটার খাই এলাকাটার মধ্যে আমার একটু নাম হয়েছে, এটা কি আর তুই জানোস? এই আপা, এই দাদি, একটু এই চাচা।
বাবা, শুনলাম তুমি বলে এমপি পদে কার হইতাছ।
হ চাচা, এটা আমি আজকে জানো।
হ বাবা, মাসের কাছে শুননা তোমার গুড়িতে যাইতাছিলাম, শুনছি তুমি অনেক দয়ালু।
হ চাচা, এনে ঠিক মানুষের ভূগোলে যাইতাছুন, এই অত্র এলাকার মধ্যে আমি একজন।
বাবা, শরীরটা খুব অসুস্থ, যদি কয়েকশো টাকা পয়সা দিতা তাহলে কয়টা ওষুধ পাতি কিনা খাইতাম।
আইনগর মতো লোহের টেহা দিল লাগিয়া আমি পিএসসি রাখছি একটা আলাদা করিয়া। ওই তুই চাচার টেহাটা দিয়া আমি আগ গেলাম।
চাচা আনে কাম করুন, আনে যে মতিনের দন বোন গিয়া আমি টেয়াতে লোক পাঠাইতেছি।
বাবা, আল্লাহ তোমার পার্টির মুখ উজ্জ্বল করুক।
সলবা তার করে বাইরে ফেলাম, আমার ফের মজুর মারছে, আমার খুব চাপ দিছে।
এর লাগে কইছিলাম বাড়িতে ফেরাছি টলমলটা খায়া বাইরুন।
আরে বড় ওইসব না, তুই দুই মিনিট খারাপ তিন মিনিট হারিয়ে যেতেছি।
আইনের কি একটু আকল নাই? এই যখন যে ফুলান যে কামটা করলো, এই কামটা করছে যে আঙ্গুর কি পার্টির নামটা বাড়বো না কমবো?
হয়তো তুই না দেখা হইতি, তুই আমার বেশি বুঝস। আর বাবা তো রাজনীতি করছে, রাজনীতি আমি বুঝি, তুই আমার শিখাইবি?
হ এরকম বুঝুন, ও আনতে কত ফুলান আইনে ফুটকি দেখলো।
হ আমি আল্লাহ গেছি, যাতে আমি একবার বলে আমার ফুটকি দেখে পুরানে বাইজে গল্প করবো যে আমি অমুক জাতের ফুটকি দেখছি। ওখান তুই ভাইবা দেখ, তাহলে আমার পার্টির নামটা কত্তারি সরাইবো। এলে কই সবসময় মাথা দিয়ে রাজনীতি করলে লাগে না, রাজনীতি পাশা দিয়ে খটার লাগে।
হ খালি রাজনীতি ফাঁসা দিয়ে করবার চাই, কে একটা মিটিং না হন।
শালা খালি আমার ফাঁসাই বেড়ছা, খালি খরচার বাউ। আচ্ছা তুই যা কইছস আমার দলে ভালো লাগে গেছস, মিটিং ডাক তো কই ডাকবি?
শালার মেলা দিন পরে পাইছি, এই সুযোগে আমার পকেটটা একটু হইলেও ভরবো। আচ্ছা মিটিং তাহলে বুড়ার মোড় দিয়া দিই।
আচ্ছা তো বুড়া মুড়ি দে।
হ্যাঁ, বুড়ার মুড়ো মিটিং ডাকছে, বাইরে যায় কই গিয়া।
ওই ওইন্দা জান যেত না, ওইন্দা রাস্তা ভাঙ্গা আই হিন্দা দেখিয়া।
আমি বুঝছি তো, আমি কে লাগা অন্য রাস্তা দাঁড়ায় আছেন। এই দন্ডা আমাদের দূরে লোক দেখে আইনে ডরাই গেছেন গিয়া। হম, আইনে আবার কোন রাজনীতি সারাদিন করে এত লোক পাইছুন যে তুই লোক চার দোকানে বই রয়েছে।
আরে নেতা নাকি?
আইতাছি।
কি করছে অন্য দুই চারটা চা খাওয়ান, আঙ্গর দলের নাম উজ্জ্বল হইব।
কি করছে চাচা? লোক কয়জন?
লোক তো ছয় জন।
চাচা তাইলে এক কাম করুন, দুইটা সারে ছয় কাপ ভাগ করে দিন।
তাহলে আমরা দুইটা।
এই বাবু দু বাবু দু, আস্তে আস্তে আস্তে।
চাচা তাইলে তিনটারে ছয়টা বানাই দিন।
আচ্ছা যাই বোন।
চা কম দিছে দেখা আইনারা মনে করেন না যে আমি আবার কিপটা। আসলে আমি যা খাই অল্প অল্প করে সবাই লইই খাই।
চাচা বিল কত হইছে? আচ্ছা কি করছে, আনে বিল লাগতো না, কাপটি খোলা দিয়ে যান।
ভাই
কে সে এবার করে আদাইতাছিস কে কইতে দূর ফেরিয়া?
আনে নবে রয়েছেন, আনে আমি খুঁজতাছি।
মুড়ি পার্টির লোকেরা এই বুড়ার মোড় লোকজন লয়ে মিটিং যাচ্ছে।
লোক কি আমার কম আছে? ডাক কালকে মিটিং, লোক আমি ওটা খাই দেন।
আজকের এই ফাটি এমনি এমনি হইছে না, এই ফাটি তৈরি করবার লাগিয়া কমপ্লিট না খাইছি না।
এই ফিটনা দনে গরু চুরি করার দেখাইছুন।
হ্যাঁ কয়ে দে কয়ে দে সব কয়ে দে, সবাই শুনক তোর নেতার মানিজ্জত বাড়তাছে না কমতাছে।
আঙ্গন নেতা কমপ্লিট না খাইছে না, বেটেনে ফিটা তার যায় বুকা তারছে, ঠিক না দাদা?
আমরা আসতে গো আসতে গো, এগুলো মাসে কো লোক কি আমার কম আছে, আমরাও দেখা দেম।
লোকে নেতা কই ফেলেন, এনে মাত্র তিনজন লোক।
এত লোক লাগে না, লোকের মতো লোক তিনজন হইলেই চলে, দেখা দেম রাজনীতি করিয়া।
রাজনীতি কি করলে ও রাজনীতি করলে করুন লাগবে আঙ্গুর মতো। এই যে পুলিশ আইবো, সেনাবাহিনী আইবো, এগুলো তো আইবই, এগুলো রাউনের কাম, এগুলো আইবই। এলে কি আঙ্গুর মিটিং ভেঙ্গা দুন লাগবো? হ্যাঁ, এগুলো কি আমরা করি নাকি? আঙ্গুর এলাকা তো আমরা নেতা, আঙ্গুর নিচে কোনো নেতা আছে রে? দেখা যাইবো কি হইব।
ওই আন্দার রহমান বক বক করতাছিল, সেনাবাহিনী আইলো।
দল কিবা করুন লাগে, দল করে আমি দেখা দেম।
দৌড়।
পুলিশ আয়োগ আর সেনাবাহিনী আয়োগ, আঙ্গুরে কি নামে আইবো? নির্বাচন খারইছি, ওহর ভাই উঠবাম, আর নামতাছি না।
আল্লাহ বাঁচাইছে, আর এরম নেতার পিছে যাইতাম না। সেনাবাহিনীর হাতের পলানি বিরাট কঠিন, আমি আর এনতে বাইরে যাবি না। নেতা নেতা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।